ছাত্র দলের সব নেতৃবৃন্দ, মৎস্যজীবী দল, আরো অনেক দল আছে, বিএনপি আপনাদের পাশে আছে। কোনো সমস্যা হলে আমাদের এই যে নেতৃবৃন্দকে জানাবেন, আমরা আছি আপনাদের সাথে, আপনাদের পাশে ছিলাম, আছি, থাকবো। এবং আপনারা নির্ভয় নির্বিঘ্নে আপনার ধর্ম পালন করবেন। এটি রাষ্ট্রের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব রাষ্ট্রের, এবং সামাজিক এবং রাজনৈতিক দায়বদ্ধতার থেকেও আমরা আপনাদের সাথে আছি। তো আমি এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে, এবং এইখানে যে বহুতল ভবনটি আমি লেআউট দিয়ে গেছিলাম, দু এখানে হবে একটি ভবন এবং ওই চকসূত্রাপুর কলোনিতে হবে দুইটি ভবন। এখন এই ভবনটি কি জন্য বন্ধ আছে আমি জানি না। তো আমি মনে করি যে যদি কোনো সমস্যা না থাকে অবশ্যই এখানে টেন্ডার হয়েছে, কাজ শুরু করার ঠিকাদারও নিয়োগ হয়েছে, কেন হচ্ছে না আমি জানি। ফ্যামিলি এখানে থাকতে পারবে এবং তাদের আধুনিক সুযোগ সুবিধা থাকবে। তো আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।